পাওয়ার টিলার দুর্ঘটনায় প্রাণ হারালো 6 বছরের এক শিশু। শুক্রবার সাত সকালে নজিরবিহীন শোকাবহ ঘটনা নিলামবাজারের ব্রাহ্মণ শাসনে। ঠাকুরদার সঙ্গে পড়শির সবজি ক্ষেত দেখতে গিয়েই ঘটে এই মর্মান্তিক ঘটনা। দুর্ঘটনাবশত পাওয়ার টিলারের যন্ত্রাংশে জড়িয়ে শিশুটির প্রাণহানি ঘটে। স্থানীয়দের অভিযোগ, পাওয়ার টিলার চালকের অসতর্কতার কারণেই ঘটেছে দুর্ঘটনাটি। ঘটনার পর শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। আজ শুক্রবার সাত সকালে শ্রীভূমি জেলার নিলামবাজার থানাধীন ব্রাহ্মণ শাসন গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। চলন্ত পাওয়ার টিলার দুর্ঘটনায় প্রাণ হারালো মাত্র 6 বছরের একটি ফুটফুটে শিশু। স্থানীয় বাসিন্দা বাপন উদ্দিনের ছেলে 6 বছরের নিষ্পাপ শিশু কাউসার আহমেদ ঠাকুরদার সঙ্গে বাড়ির লাগোয়া আব্দুল সৈয়দের সবজি ক্ষেত দেখতে গিয়েছিল। দুর্ঘটনাবশত একটি চলন্ত পাওয়ার টিলারের সংস্পর্শে এসে দুর্ঘটনার শিকার হয় বলে অভিযোগ উঠেছে। শিশুটি পাওয়ার টিলারের যান্ত্রিক অংশে জড়িয়ে ঘটনাস্থলে প্রাণ হারায় বলে জানা যায়। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, এমন একটি দুর্ঘটনা এলাকায় আগে কখনো তারা দেখেননি। ঘটনার পর কান্নার রোল পড়ে মৃত শিশুর পরিবার এবং আত্মীয় স্বজনের মধ্যে। খবর পেয়ে স্থানীয় সার্কেল অফিসার এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সংশ্লিষ্ট পাওয়ার টিলারটি বাজেয়াপ্ত করার পাশাপাশি মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলার হাসপাতালে প্রেরণ করেছে। এই ঘটনার নেপথ্যে পাওয়ার টিলার চালকের অসতর্কতাকেই দায়ী করেছেন স্থানীয় জনতা। এই মর্মান্তিক ঘটনায় ব্রাহ্মণ শাসন গ্রাম জুড়ে নেমে এসেছে গভীর শোকের আবহ। আর ছোট্ট কাউসারের মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা।